না, এটা এটা খুবই দুঃখের বিষয় কি আমাদের দেশের মধ্যে মাত্র একটা ভাষা নিয়ে যদি দেশ তাদেরকে বলে কি তুমি আমাদের নয়, তাহলে একটা সম্রাট বিশাল দেশ তো দুর্বল হয়ে যাবে, দেশের বিখ্যাত ক্ষতি হচ্ছে। যেনারা বাংলা বলেন, বাংলা একটা মধুর ভাষা, আমাদের রাজ্যের প্রিয় ভাষা বাংলা, বাঙালির অধিকার রয়েছে বাংলা বলার। অন্য যেনারা বাঙালি নয় ওনারাও যদি বাংলা বলেন, ওটাও ওনার অধিকার যদি শিখে বলেন। কিন্তু মাত্র ভাষার ওপরে নিয়ে কে তোমরা ভারতের নাগরিক নয়, এটা অসম্মানিত করা হলো ভারতীয় সংবিধানকে, এটা ইনসাল্ট করা হলো ভারতের গণতান্ত্রিক রাজ্যের সিটিজেনকে। এটা আমরা মনে করি কি এই বিষয়টি আমাদেরকে সকলকে নিয়ে উঠতে হবে আর একত হয়ে শক্তিশালী হয়ে বলতে হবে কে আমরা দেশের লোক, দেশ আমার, আমরা দেশের। কাউরির বললে কে অন্য দেশের হয়ে যাবে, সে কে বলার জন্য ক্ষমতা রাখে? সংবিধানের মধ্যে যারা ভারতের নাগরিক রয়েছেন অলরেডি, যিনারা ভারতের ভিতরে রয়েছেন, ভারতে আছেন, সে কোনো ভাষা বলতে পারেন। সে আমার ভাই বোনরা আসামি বলতে পারেন, মেঘালয় বলতে পারেন, নাগাল্যান্ড বলতে পারেন, ত্রিপুরা, নানা রকম আমাদের ভাষা রয়েছে, কয়েকশো ভাষা রয়েছে আমাদের ভারতের মধ্যে। আমাদের তামিলনাড়ুর ভাই বোনরা তামিল বলছেন, কেরালার ভাই বোনরা মালায়ালাম বলছেন। তো ভাষাকে আপনি উল্লেখ করে বলবেন এই ভাষার লোক এই দেশের লোক নয়, এটা তো সমস্ত দেশের প্রিয় ভাই বোনের জন্য চিন্তার বিষয়। এই বিষয়টা চিন্তা করতেই হবে কে এত বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে মানুষের উপরে, কে ভাষার কারণে তাকে বলছে কি তুমি দেশের নাগরিক নয়। মানবতার অনেক অসম্মানিত একটা ভারত স্বাধীন হয়েছে, সে স্বাধীন ভারতের স্বাধীন ভারতের সংবিধানকে নিয়ে এত বড় খেলাধুলা হতে পারছে, এটা দুঃখর বিষয়, মারাত্মক বিষয়। আমি আমি শান্তিপূর্ণভাবে বলবো কি প্রত্যেকটি ব্যক্তিকে খুব ভালোভাবে ভাবার চিন্তা করা করতে হবে, না হলে আগুন আগুন আছে, আজকে এর বাড়ি কালকে অপরের বাড়ি পোড়াতে পারে।
কিন্তু শুধু ওই জায়গাতে সীমাবদ্ধ নয়, কিছু কিছু যে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এরকম খবরও রয়েছে।
মানুষকে জাগতে হবে, বসে পরামর্শ করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। বসে থাকলে সুস্থভাবে তো সব কিছু হয়ে যাবে, যা ইচ্ছে তাই হবে। সংবিধানকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে। একটা পরিবার শেষ হয়ে যাবে, একটা মানুষকে আপনি যদি ভেঙে দেন ভেঙে দেন তাহলে পরিবার শেষ হয়ে যাবে। এই কাজ তো এই কাজ তো ভালো লোক করে না। ভালো মানুষের কাজ কি? মিলেমিশে থাকা, ভালোবাসার সঙ্গে থাকা, প্রেমের সঙ্গে থাকা, সেটা ক্ষতি হচ্ছে।
বাংলাদেশি ইস্যু নিয়ে আর একটা ঘটনা মনে পড়ে, এই মুহূর্তে অত্যাচারের চরম সীমায় পৌঁছেছে আসাম রাজ্যে, যে বুলডোজার নিয়ে যে ওই একই রকমভাবে বাংলাদেশি তাবকাতে।
অত্যাচার যেখানেই হোক, যে রাজ্যই হোক, যে সীমাতে হোক, অত্যাচার একটা খুবই ঘৃণার বিষয় যদি কোনো মানুষ দলের রাজনীতি করে ভোটের রাজনীতির জন্য অত্যাচারের পথে চলছেন। এই পথ উনি যে ধর্মর মানুষ সে ধর্মতে কোনো জায়গা নেই অত্যাচারের জন্য। এর আগে কি বলবো একটা ভদ্রতার বিষয়, ভদ্রতার মধ্যে থেকে আর কি বলা যায়।